আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমি আপনাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা যদি আমার চ্যানেলে মাত্র 10টা সাবস্ক্রাইবার ডান করে দেন তাহলে কিন্তু আমি আপনাদের এই 10 জনের মধ্যে যে কোনো দুজনকে এক একটা করে দুইটা উইকলি গিভওয়ে করব। তো গাইস আজকেই কিন্তু সেই দিনটা চলে আসছে। আর আপনারা কিন্তু আমার চ্যানেলে 10টার জায়গায় 11টা সাবস্ক্রাইবার ডান করে দিয়েছেন। তো আপনাদের আর টাইম রেখে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার করে দিতে পারেন তাহলে কিন্তু আমি আপনাদের মধ্যে যে কোনো 5জনকে এক একটা করে 5টা উইকলি গিভওয়ে করব। যাই হোক গাইস, আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের বিস্তারিত বলে দিব যে আপনারা যদি এই উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে আপনাদের কী করতে হবে। তো গাইস চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই উইকলিতে পার্টিসিপেট করার জন্য আপনাদের কী কী করতে হবে সেটা বলা যাক। গাইস সর্বপ্রথম কাজ হচ্ছে গিয়ে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ গাইস আপনারা যদি উইকলিতে পার্টিসিপেট করেন এবং যদি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনারা এই উইকলিটি পাবেন না জিতলেও। তো এর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এই ভিডিওটিতে লাইক করে অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দিবেন, কারণ আপনার বন্ধুরা যদি এই উইকলিটি পায় তাহলে তো আপনাদেরই পাওয়া হবে। আর গাইস আপনাদের যদি এই ভিডিওটা বুঝতে একটু অসুবিধা হয় তাহলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন যে 4টা পয়েন্ট আমি লিখে দিছি, তো ওইখান থেকে আপনারা ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আপনারা বুঝবেন। তো এইটুকুই করতে হবে আপনাদের। আর হ্যাঁ গাইস আপনাদের কিন্তু আরও একটা কাজ করতে হবে, তো সেটা হচ্ছে গিয়ে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনাদের গেমের ইউআইডি এবং ওই আইডির নামটা লিখে দিবেন, তো তাহলেই হবে। এবং গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত গেছিলো, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, যে ভিডিওতে আমি আপনাদের মধ্যে যে বিজয়ী হবে তাকে ঘোষণা করব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।